নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পাকা আমের আমসত্ত্ব রেসিপি। এই পাকা আমের আমসত্ত্ব বানানো খুবই সহজ আর সারা বছর এটা সংরক্ষণও করা যায়। তো চলুন বন্ধুরা, কিভাবে পাকা আমের আমসত্ত্ব বানানো যায় সেটা শুরু করা যাক। পাকা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে এক কিলো পাকা আম নিয়েছি। এবার আমি এই পাকা আমগুলোকে কেটে এর থেকে শাঁস বের করে নেব। প্রথমে আমি একটা আমের মুখটা এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর দুই দিক থেকে এটাকে এইভাবে কেটে নেব। পাকা আমের দুই পাশের অংশ কেটে নিয়েছি। এবার একটা অংশ হাতের মধ্যে নিয়ে ছুরির সাহায্যে এইভাবে প্রথমে কেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, ছুরির সাহায্যে কেটে নেওয়ার ফলে শাঁসগুলো কতটা আলাদা আলাদা হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে শাঁসগুলোকে আমি বের করে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি পাকা আমের আরেকটা অংশ ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর এটাকেও চামচের সাহায্যে শাঁসগুলো বের করে নিচ্ছি। একই রকম পদ্ধতিতে আমি সমস্ত আমের শাঁসগুলো এইভাবে বের করে নেব। দেখুন বন্ধুরা, আমি সমস্ত আমের শাঁসগুলো বার করে নিয়েছি। এবার এই পাকা আমের টুকরোগুলোকে মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার আমি অর্ধেক অর্ধেক করে শাঁসগুলো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। একেবারে সবটা দেব না, প্রথমে অর্ধেকটা দিয়ে বেটে নেব, পরে আবার বাকি অর্ধেকটা করব। এবার মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে খুব ভালো করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমের পিউরি আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। বাকি যে অর্ধেক পাকা আমের শাঁসগুলো রয়েছে সেটাকেও মিক্সিং জারের মধ্যে ঢেলে নিয়ে পেস্ট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, বাকি অর্ধেকটা যে আমের টুকরো ছিল সেটাও আমার পিউরি তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে আমি এই ফ্রাই প্যানের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর আমি এই আমের পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ। এখন আমি দুটো থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমসত্ত্ব শুকোতে দেব, সেজন্য আমি এর মধ্যে অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। এবার এই ঘিটাকে থালার চারিদিকে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা, বেশি দিন ভালো রাখতে গেলে ঘি দিলে আমসত্ত্ব অনেক দিন ভালো থাকে।
একটা থালাতে আমার ঘি ব্রাশ করে নেওয়া হয়ে গেছে। আমি আরেকটা থালার মধ্যে অল্প একটু ঘি দিয়ে এটাও ব্রাশ করে নিচ্ছি। দুটো থালার মধ্যে খুব ভালো করে ঘি ব্রাশ করে নিয়ে এগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে দেব। দুটো থালার মধ্যে আমার ঘি ব্রাশ করা হয়ে গেছে। এরপর বন্ধুরা, যে পিউরিটা তৈরি করে রেখেছিলাম সেটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এটাকে এবারে জাল করে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে পিউরিটাকে জাল করে নিতে হবে। হাই ফ্লেমে করা যাবে না, হাই ফ্লেমে করলে পিউরিটা তলায় লেগে যেতে পারে। আট থেকে দশ মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পিউরিটাকে একটু ঘন করে জাল করে নিতে হবে। আর বন্ধুরা, পিউরিটা জাল করার সময় কন্টিনিউ এইভাবে হাতা দিয়ে নাড়তে হবে, তা না হলে পিউরি কিন্তু তলায় লেগে যেতে পারে। দশ মিনিট পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পিউরিটা অনেকটা আগে থেকে ঘন হয়ে গেছে। এবার আমি পিউরিটাকে নামিয়ে নেব। এখন আমি এই পিউরিটাকে দুটো থালার মধ্যে ঢেলে নিচ্ছি। অর্ধেকটা পিউরি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। এবার এই থালাটাকে এইভাবে একটু নাড়াতে হবে। এইভাবে নাড়ালে পিউরিটা সমানভাবে থালার চারিদিকে ছড়িয়ে পড়বে। একটা থালার মধ্যে রেডি হয়ে গেছে। এবার এটাকে সাইড করে রেখে দিয়ে আরেকটা থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আমি আরেকটা থালার মধ্যে পিউরিটা নামিয়ে নিয়েছি। এবার এটাকেও এইভাবে স্প্রেড করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমসত্ত্ব তৈরি হওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে রোদের মধ্যে শুকোতে দেব। আমসত্ত্ব থালাগুলোকে ছাদের মধ্যে আমি রোদে শুকোতে দিয়েছি। এটাকে দুদিন রোদে শুকোতে হবে। দেখুন বন্ধুরা, দুদিন ধরে কড়া রোদে আমসত্ত্বগুলোকে শুকনো করে নিয়েছি। এগুলোকে আর বেশি শুকনো করব না। এবার এটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, দুটো থালারই আমসত্ত্ব খুব ভালোভাবে শুকনো হয়ে গেছে। আমসত্ত্বগুলো শুকনো হয়ে পাঁপড়ের মতো থালা থেকে ছেড়ে আসছে। এরপর আমি এই আমসত্ত্বকে এই ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এবার এই আমসত্ত্বটাকে আমি রোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমসত্ত্ব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে আর নষ্ট হওয়ার কোনো ভয় নেই। এরপর আমি বাকি আমসত্ত্বটাকে বারের আকারে কেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আপনারা এই রকম বারের আকারে কেটেও সংরক্ষণ করতে পারেন। আমি এখানে কিছু আমসত্ত্বকে বারের আকারে কেটে নিয়েছি আর কিছু আমসত্ত্বকে রোল করে নিয়েছি। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল পাকা আমের আমসত্ত্ব। বন্ধুরা, আপনারাও পাকা আম ফুরিয়ে যাওয়ার আগে আমসত্ত্ব বানিয়ে ফেলুন আর সারা বছর সংরক্ষণ করুন। আশা করি বন্ধুরা, আমার এই পাকা আমের আমসত্ত্ব রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। পাকা আমের আমসত্ত্ব রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।